আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের বাজারের চিত্র হচ্ছে আজকে মার্কেটটি মাইনাস পঞ্চান্ন পয়েন্ট তেতাল্লিশ। গত বৃহস্পতিবারের যে ইন্ডেক্সটা বেড়েছিল পঞ্চাশ পয়েন্ট, সেই ইন্ডেক্সের ক্যান্ডেল দেখে বলেছিলেন যে বেশি একটা সুবিধা লাগছে না। সেই দিন এর দুই দিন আগে যে তিরানব্বই উনানব্বই পয়েন্ট অলমোস্ট নব্বই পয়েন্ট এবং তেষট্টি পয়েন্ট সামথিং এরকম যে পতনটা হয়েছিল, সেই পতনের সাথে বৃহস্পতিবারের যে উত্থানটা বা যেটা ইউটার্ন নেওয়া, সেটা কিন্তু আসলে ক্যান্ডেল অনুযায়ী ঠিক ছিল না, আমার কাছে ঠিক লাগেনি। সেদিন আরেকটু যদি নিচে থেকে উঠতো তাহলেই বেশ ভালো হতো। তো ক্যান্ডেলের চিত্রটা আমি গতকালকে শুক্রবারের লাই বৃহস্পতি শনিবারের লাইভে এবং আলাদাভাবেও বিশ্লেষণ করে আপনাদেরকে জানিয়েছি যে পজিশনটা কি। এই মার্কেট থেকে টাকা বের হয়ে গেছে চোদ্দোশো থেকে সাত সাতশো কোটিতে আসছে, সেই সেই বিষয় নিয়ে আমি গভীর বিশ্লেষণ করেছি এবং দেখেছেন যে একই জায়গায় রেখে মার্কেটটিকে কিভাবে টাকাগুলো গত সপ্তাহে বের হয়ে গেছে। তো আজকের যে চিত্র দেখুন সবই মাইনাস, এদিকে কোনোটাই প্লাসে নাই, বাই প্রেশারটা খুব কম, সেল বাড়িয়েছে, সেলের তুলনা বেশি। এর মধ্যে ইন্স্যুরেন্স, তারপর life, I T sector, I T sector এবং ব্যাংক সেক্টর, এই এইগুলো একটু বেশি সেল ছিল। এদিকে ইঞ্জিনিয়ারিং কিছু প্লাস ছিল, টেক্সটাইল বা ফার্মাসিউটিক্যাল কিছু প্লাস ছিল। ভলিউমের দিক থেকে ইঞ্জিনিয়ারিং, ফার্মাসিউটিক্যাল এবং টেক্সটাইল। আর ব্যাংকের ব্যাংকের লেনদেনটা কমার কারণেই মূলত বাজারের এই চিত্র দেখা দিয়েছে। তো এখন আমরা ক্যান্ডেলে চলে যাব। ক্যান্ডেলের এই যে যে চিত্রটা দেখছি এটা পাঁচ হাজার চারশো আটষট্টি। তো আমি যে জিনিসটা ক্যান্ডেলের দেখেছি সেই জিনিসটা আপনাদেরকে আপনাদেরকেও দেখিয়ে দেই যে আর কত পয়েন্ট মাইনাস হতে পারে সম্ভাব্য। তো মাইনাসের জায়গা যদি খুঁজে বের করি তাহলে দেখা যাচ্ছে যে একটা জায়গা এখানে আছে পাঁচ হাজার, যদি আমি ধরি পাঁচ পাঁচ হাজার চারশো, টপে যদি ধরি পাঁচ হাজার চারশো পঁয়ত্রিশ বা আরেকটু উপরেও যদি ধরি পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ঘরটা এই জায়গায় এখানে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই জায়গায় যেহেতু একটি দুইটি ক্যান্ডেলের একটা সমন্বয় আছে, এই জায়গায় একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে, সেটা হচ্ছে পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশের ঘরটা, যেটা আমি গত বৃহস্পতিবারও বলেছি যে আরেকটু নিচে থেকে পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ থেকে যদি ঘুরতো তাহলে ভালো হতো। তো সেই জায়গা না করে আজকের যে ক্যান্ডেল, ক্যান্ডেলের নিচে কোনো শ্যাডো নাই, উপরেও অল্প শ্যাডো। তো অলমোস্ট এই এই জায়গাতে যেহেতু শ্যাডো নাই, তার মানে এখানে কোনো বাইয়ের কোনো সিগন্যাল নাই। তো এটাতে আরেকটু স্পষ্ট ধারণা পাওয়া যায় যে মার্কেটটা আরেকটু নিচে আসবে। তো সেই নিচে আসলে এখানে একটা সাপোর্ট আছে, এই যেটা হচ্ছে পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ বা চৌচল্লিশ, আর যদি একদম বটমে ধরি, বটমে ধরলে পাঁচ হাজার চারশো সাতাইশ। তো দেখা যাক এই যে কোনো এক জায়গা থেকে আগামীকালকে সকালবেলা ডাউন হয়ে ইউটার্নের একটা সম্ভাব্য জায়গা আছে, সেটা মার্কেট যদি সাপোর্ট করে। এখন আমি প্রাইসিং এর দিকেও যদি মার্কেটের যেগুলো ফান্ডামেন্টাল এবং স্ট্রং শেয়ার, বেস শেয়ার, সেগুলোর প্রাইসিংও যদি ফলো করি, যে মোটামুটি সবগুলো বটমে চলে আসছে, একদম সবগুলোই বটমে চলে আসছে, সেই জায়গা থেকেও একটা জিনিস আমার কাছে যেটা মনে হচ্ছে যে আগামীকালকে ইউটার্নটা আসতে পারে। যদি পার্সেন্টেজ হিসাব করি তাহলে আমি সেভেন্টি পার্সেন্ট বলবো যে আগামীকালকে পজিটিভ হতে পারে। এটা এই ইন্ডেক্সের ইন্ডিকেটর প্লাস প্রাইসিং এর ইন্ডিকেটর, দুইটা ইন্ডিকেটরের সাথে সমন্বয় করে আমি এই কথাটি বলেছি। অনেকগুলো শেয়ারই বেশ ভালো অবস্থানে বটম সাইডে চলে আসছে, সেই জায়গা থেকে বলেছি। তো এখন পাঁচ হাজার পাঁচশো চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ বা একান্ত যদি আসে, নিচের দিকে আসার সম্ভাবনা একটু কমই আছে যেটা আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, অনেকেরও অনেক বিশ্লেষণ থাকে, সেই আমার বিশ্লেষণটার জায়গা থেকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখিয়েছি সেটা হচ্ছে পাঁচ হাজার চারশো চল্লিশ পঁয়তাল্লিশ এই লেভেলটা থেকে। আরও কিছু বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে যে গতকালকে যে আলোচনাটা করেছি আপনাদেরকে, যে এই যে পুরো সপ্তাহ জুড়ে টপে রেখে, পুরো সপ্তাহ জুড়ে টপে রেখে আপনারা আমরা আপনারা যারা ধারণা করেছে যে এখানে কারেকশন, আসলে এখানে কারেকশন মোটেও হয়নি। প্রত্যেকটা ক্যান্ডেলের উপরে শ্যাডো, নিচে কোনো শ্যাডো নয়, প্রত্যেকটা ক্যান্ডেলের। এই জিনিসটাকে গতকালকে লাইভে আমি একদম পুঙ্খানুপুঙ্খ আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, বলে দিয়েছি। তো সেই জায়গা থেকে দেখুন প্রত্যেকটার শ্যাডো উপরের দিকে, তো যার ফলে ট্রিমেন্ডাস ফল্ট করেছে দুই দিন, এরপরে একদিন আপনাদেরকে যে সান্ত্বনার বাণী হিসাবে পঞ্চাশ পয়েন্ট দিয়েছে। যদি এইটা রোব বৃহস্পতিবারও যদি এটা ফল হতো তাহলে কিন্তু মার্কেটের জন্য কিছুটা ভালো হতো। তো যেহেতু মার্কেট মেকাররা অনেক পলিসি অ্যাপ্লাই করে, বিভিন্ন পলিসি অ্যাপ্লাই করে, সেই পলিসি অনুযায়ী তারা কিন্তু কাজ করে। এখন এখানে সাপোর্টটা কেন নিব সেটাও একটা বিষয় আপনাদেরকে বলি। এই যে দেখেন এই মারুবুজু ক্যান্ডেল, এই মারুবুজু ক্যান্ডেলটা যেদিন হয়েছিল সেটা হচ্ছে আঠাইশে অগাস্ট। এখানে কিন্তু তারা মানি ইনজেক্ট করা হয়েছে। এই মানি ইনজেক্টের কারণে এখানে কিন্তু একটা বাই ভলিউম আছে। এই ভলিউমের কারণে আমার যেটা ধারণা এবং মোটামুটি সেভেন্টি বা সেভেন্টি ফাইভ পার্সেন্টও আমি বলতে পারি যে এখান থেকে ইউটার্ন আসবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আপনাদের ঘাবড়ানোর কিছু নাই। আপনারা যারা আমার স্টুডেন্ট আছেন বা আমার ফলোয়ার আছেন তারা জানেন যে আমি বটম সাইডটাই সবসময় ফেভার করি এবং টপ সাইডটাতে সেলের ফেভার করি। এবং সেই জায়গা থেকে আমি যদি প্রাইসগুলো প্রাইসিংগুলো দেখি তাহলে কিন্তু যেগুলো আজকে ট্রিমেন্ডাস ফল করেছে সেগুলো কিন্তু আসলে প্রাইসিং এর জায়গাতেই আছে, সেই জায়গাতে বটম সাইডটা আছে, মানে একটা সাপ্লাই ক্রিয়েট ওভারটেক করে সাপোর্ট ক্রিয়েট করেছে, সেই সাপোর্টের ঘরে আছে। আবার যেগুলো সাপোর্টে আছে সাপোর্টেই আছে, ওইখান থেকে আর এখনো মুভমেন্টে নিচে বেশি একটা যায়নি। তো আজকে কিছু শেয়ারের বিশ্লেষণ দেই। এস আলম শেয়ারটা দীর্ঘদিন যাবৎ বটমে পড়েছিল, কালেকশন হয়েছে কালেকশন হয়েছে, সেই জায়গায় ইউটার্ন এসেছে। দেখেন প্রথম দিন ভলিউম বেশি, আজকের ভলিউমটা কম। তো সেই জায়গায় আরএসআই একাত্তর, এটা আরেকটু যাওয়ারও পসিবল আছে কিনা সেটাও আমরা, তো ওইখানে আরেকটু যাওয়ারও সম্ভাবনা আছে, সে সম্ভাবনা কতটুকু সেটাও একটু আমরা ফলো করব। তো ফলোর জায়গাটা যদি দেখি, আহ এদিকে সাপ্লাই জোন সাপোর্ট, এটা যে সাপোর্ট সাইডটা ওটা ব্রেকআউট করেছে। এখন ব্রেকআউটের করে মার্কেটের সিচুয়েশন অনুযায়ী সে কি করে সেটা দেখার বিষয়। তো আশা করছি আরএসআই অনুযায়ী সে আরেকটু উপরে যাওয়ার সম্ভাবনা আছে এবং উপরের সাইডটাও ক্লিয়ার আছে। প্রিভিয়াস হিস্ট্রিও যদি দেখি সেখানেও সাইডটা ক্লিয়ার আছে। তবে আগামীকালকে হয়তো বা একটা যেই ক্যান্ডেলগুলো সাধারণত দুইটা তিনটা ভলিউমের পরে হয় সেটার হয়তো একটা সম্ভাবনা আছে। তো আপনারা বুঝে শুনে আপনাদের প্রফিট টেকিং করবেন। আপনাদের যেটা সিস্টেম অনুযায়ী বলেছি, আপনারা যদি দেখেন উপরে থেকে ট্রেড করে নিচে আসছে আপনারা সেই কাজটা করে ফেলবেন। এর মধ্যে আরো অনেকগুলো শেয়ার আছে যেগুলো মোটামুটি ভালো। আজকে জেড ক্যাটাগরির হামি আছে, একমিপিএলটা বি ক্যাটাগরির বেশ ভালো একটা ইউটার্ন আসছে। এটা আরো একটু পরে আজকের ভলিউমটার যেটা দেখছি যে আগামীকালকে হয়তো উপরে একটা ট্রেড করে স্লো হতে পারে, যেটা সিস্টেম অনুযায়ী বলে। তারপরে ওসমানিয়া গ্লাসটা অনেকদিন পরে একটা ইউটার্ন আসছে, কিন্তু যে টান আসছে টানের উপরেও শ্যাডো প্রচুর, নিচেও শ্যাডো প্রচুর, মানে উপরেও সেল আছে নিচে বায়ার আছে, দুইটার দিকেই অলমোস্ট সেম। এদিকে এওএলটা একটু দাঁড়ানোর চেষ্টা করছে, আবার এদিকে বিচাসারিটাও সরি বিকন ফার্মারটাও ইউটার্ন আসছে। বিকন ফার্মার ব্যাপারে আলোচনাও করেছি বেশ। তো যাই কিছু আছে আলহামদুলিল্লাহ। এখন বাজারটার যে জায়গাটাতে আমার দৃষ্টি, বাজারটা যে জায়গায় আমার, তো আমার যে জায়গাটাতে দৃষ্টি সেই জায়গাটা হচ্ছে ইন্ডেক্সের জায়গাটা। ইন্ডেক্সের জায়গাটা আমার সবচেয়ে বেশি দৃষ্টি, যে ইন্ডেক্সের যে পরিস্থিতি সেই এই জায়গাটাতে এখান থেকে যদি ইউটার্ন আসে, আশা করছি ইনশাল্লাহ যতটুকু আমার ধারণা এবং আমার অ্যানালাইসিস এই পর্যন্ত যে অভিজ্ঞতা থেকে আমি বলছি সেটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়তোবা আর এখান থেকে যেটা আছে সেখান থেকে হয়তোবা সতেরো আঠারো পয়েন্টের মধ্যেই, পয়েন্টের ভিতর থেকেই ঘুরে যাবে ইনশাল্লাহ আশা করছি। তো সে পর্যন্ত ভালো থাকুন। লাইভে অনেক আলোচনা হবে, অনেক আরো গুরুত্বপূর্ণ বিষয় তুলে উঠে আসবে ইনশাল্লাহ। তো ভয়ের কোনো কারণ নাই, যারা যারা বটম সাইডে কিনেছেন তাদের জন্য কোনো রকমের ভয় নাই, সবাই নির্ভয়ে থাকুন। যারা হাই রেঞ্জে শেয়ার কিনেছেন, ওভার ভ্যালুতে কিনেছেন, তারা কিভাবে স্টপ লস নেবেন বা কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। বাট আমার যে সিস্টেম অনুযায়ী যখন উপর থেকে এটা গত বৃহস্পতিবার বা মঙ্গল বুধবারে আপনাদের এই কাজগুলো করা উচিত ছিল। আজকেও যারা করেছেন, সকালে যারা সেল দিয়েছেন তারা কিন্তু বেশ ভালো করেছেন। তো পরবর্তী নির্দেশনা ইনশাল্লাহ লাইভেও আলোচনা হবে এবং স্টক নিয়েও অনেক আলোচনা হবে, যেগুলো বিশ্লেষণ হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।